আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারলেন এই ইঞ্জিনের একটি শব্দ, যেটা হচ্ছে কি আপনার টেস্ট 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 করে একটা শব্দ ছিল, ইঞ্জিনে কিন্তু একদমই লোড নিচ্ছিল না। তো এই ভিডিওটি আপনাদের সবার দেখা জরুরি, যারা নতুন কাজ শিখতেছেন আপনাদের জন্য অত্যন্ত বেশি উপকারী হবে। আর যাদের নিজস্ব Power Tiller আছে, আপনি চাইলে নিজে নিজেই আপনার এরকম সমস্যা আসলে সমাধান করে নিতে পারবেন। তো এই ইঞ্জিনের যে সমস্যাটি হচ্ছিল, যেটা হচ্ছে আপনার টেস্ট টেস্ট করে সাদা ধোঁয়া দিচ্ছিল এবং কোনো লোড নিচ্ছিলই না। তো ভিডিওটি আশা করছি আপনারা শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে কমেন্টে আপনার মহামূল্যবান মন্তব্যটি করবেন। তো আমরা এখন খুলে নিচ্ছি, আমাদের যে ইনজেক্টর খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানে যে আমাদের অ্যাডজাস্টিং যে বোল্টু আছে ওইটা আমরা খুলবো। খুলে আমরা এখানের যে আমাদের নজেল পিন আছে ওইটা বের করলাম, এই যে দেখুন। তো নজেল পিনের যে অবস্থা, একদমই মুখ ভেঙে গেছে এই যে। তো এটার নজেল পিন তো ভেঙেই গেছে, আর যে নজেলের যে সুই আছে, সুইয়ের মাথার যে অংশটা, এই যে দেখুন, এই অংশটাও ভেঙে গেছে। তো এটার এই সমস্যাটি নাকি আরও দুইবার এসেছিল, এরকম নজেলের যে সুইয়ের মাথা ভেঙে যায়। তো এই সমস্যাটিও আমরা এখন সমাধান করব। এটা হচ্ছে কি আমাদের যে স্প্রিং আছে, এই স্প্রিংটা ভালো না, তো স্প্রিংও চেঞ্জ করে দেবো, তাহলে কিন্তু এই নজেলের যে সুইয়ের মাথা এটা কিন্তু আর ভাঙবে না। তো এই যে দেখুন নজেলের অবস্থা, আর ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হয়েছিল উনি বলেছিলেন। তো এখন আমরা এই রোগটির সমাধান করব। তো আমরা এখন একটি নতুন নজেল এনেছি, নতুন নজেল আমরা লাগাবো, তারপরে আমাদের স্প্রিংটা লাগাবো এবং আমাদের যে নজেল পিন আছে ওইটাও নতুন লাগিয়ে আমরা এটাকে সেট আপ করব। তারপরে আমরা ইঞ্জিনটি চালু করে দেখব যে আমাদের আগের কন্ডিশনে ইঞ্জিন আসছে কিনা, আমাদের ইঞ্জিন লোড নিচ্ছে কিনা। তো সবাই ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো এখন আমরা আমাদের যে নজেল আছে, আমরা নজেলটি আমাদের ইনজেক্টরের মধ্যে বসাবো, বসিয়ে ভালো করে ইনজেক্টরটি আগে টাইট করে নিতে হবে। তো আমরা নজেলটি এখন ফিটিংস করে নেই। তো এরকম সমস্যা আপনারও আসতে পারে, অনেক সময় এরকম সমস্যা আসে আপনার যদি নজেল পিন ড্যামেজ হয়ে যায়, যদি নজেল পিন ভেঙে যায় বা নজেল পিনে আপনার অ্যাডজাস্টিং যদি ঢিলা হয়ে যায়, তাহলে এরকম টেস্ট টেস্ট টেস্টের সমস্যা আসবে। আবার যদি নজেল জাম হয়ে যায়, তো এখানে নজেল কিন্তু জাম হয় নাই, এটার ভিতরে যে সুইও ভেঙে গেছে এবং স্প্রিংটাও ভালো না, এরকম নাকি আরও দুইবার ভেঙে গেছিলো। তো এটা স্প্রিংয়ের কারণে এই অবস্থা হয়েছে। তো এখন আমরা নজেল পিনটি দিয়ে দিলাম নতুন। আর এই যে দেখুন আমরা একটা স্প্রিং এনেছি সেকেন্ড হ্যান্ড, এটাও দিয়ে দিয়েছি এখানে। এখন আমাদের তেল অ্যাডজাস্টিং যে স্ক্রু বল্টু আছে ওইটা এখানে বসাবো। বসানোর পরে আমরা আলতো একটু টাইট করে নেই। তারপরে এখানে একটা নজেল ওয়াশার আছে তামার পিতলের আর কি, ওইটাও আপনারা দেখে শুনে লাগিয়ে দেবেন, ওইটা দিলে ভালো। তো ওইটা ছাড়া না লাগানোই আমি মনে করি ভালো হয় আপনাদের। তো এখন আমরা ইনজেক্টর বসানোর পরে আমাদের যে তেলের যে প্রেশার যে পাইপ আছে ওইটা এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে আমাদের যে চাপ আছে আমাদের ইনজেক্টরের ওইটা লাগালাম। এখন ইঞ্জিনটি স্টার্ট করব।